কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো আগামী বছর থেকে তোমাদের শনিবারেও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এমন একটি নিউজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। সো এই যে তথ্যটি বা নিউজটি কতটুকু সত্য, শিক্ষা বোর্ড থেকে আদৌ কি এমন কোন নিউজ বা নোটিশ তার প্রদান করেছে কিনা, আজকে ভিডিওতে আমরা সেই বিষয়গুলো ক্লিয়ার করব। সো আজকে সাত তারিখে শিক্ষা বোর্ড থেকে কিন্তু অফিসিয়ালভাবে তারা জানিয়ে দিয়েছেন যে আসলেই কি তোমাদের শনিবারে কি ক্লাস হবে, শনিবারে কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে কি না, আজকে ভিডিওতে তুমি ক্লিয়ার হয়ে যাবা। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। সো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। সো এখানে বলা হচ্ছে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ফেসবুকে ছড়ানো এমন তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারেননি শিক্ষা মন্ত্রণালয় এবং সামাজিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। সো এখানে বলা হচ্ছে যে তোমাদের শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা এমন কোনো তথ্য এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় বা যে মাউশি যে রয়েছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে এখনও পর্যন্ত এমন কোনো তথ্য প্রকাশ করা হয়নি। যদি এমন কোনো তথ্য প্রকাশ করা হয় সেটা তার নোটিশের মাধ্যমে প্রকাশ করে দিবেন, কিন্তু তোমাদের শুক্রবার এবং শনিবার বন্ধ থাকবে এইটা এখনও পর্যন্ত বহাল রয়েছে, এইটা এখনও পরিবর্তন হয়নি। যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে সেটা নোটিশের মাধ্যমে শিক্ষা বোর্ডে সেটা জানিয়ে দিবেন, খবরের মাধ্যমে সেটা জানিয়ে দেওয়া হবে। সো এখন তোমরা কোনো গুজবে কান দিবা না। যদি শিক্ষা প্রতিষ্ঠান শনিবারে খোলা রাখা হয় তাহলে সেটা অফিসিয়ালভাবে তারা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। সো মানুষের নিউজে কান দেওয়া লাভ নাই, তোমরা ভুয়া নিউজে কান দিও না। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান শনিবারে সেটা বন্ধ থাকবে, সেটা পরবর্তীতে নির্দেশ না আসা পর্যন্ত শনিবারেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে।